মায়া, বোনরা, ভাইরা, এখানে আপনাদের সময়টি নিয়ে আসার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আসসালামু আলাইকুম। আমি মাহিদা রহমান, আপনাদের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের নাতিন এবং আপনাদের নেতা নাসির রহমানের দ্বিতীয় ফুরি। এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো ধানের শীষকে ভোট দেওয়া। ধানের শীষ কেন? কারণ কিছু বছর আগে আমার দাদা এম সাইফুর রহমান এই শহরের জন্য অনেক উন্নয়ন করে গেছেন। এখানে রাস্তাঘাট, ঘর বাড়ি, ইলেকট্রিসিটি লাইন, গ্যাসের লাইন, পানির লাইন সব তো আমার দাদা দিয়ে গেছেন। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আগামী 30 তারিখে সকাল সকাল আপনারা সবাই ভোট দিতে যাবেন। আর সকাল সকাল কেন? কারণ আপনারা যদি দুপুরের দিকে যান তাহলে ভোট চুরি হয়ে যেতে পারে। এটা আমরা এবার হতে দিব না। তাই আমি আপনাদেরকে বলছি যে আপনারা সকাল সকাল ভোট দিন এবং আমার দাদা এই শহরের জন্য যে উন্নয়ন করে গেছেন, আমার বাবা এম নাসের রহমান সেই উন্নয়ন ফিরিয়ে আনতে পারে। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম আমিরা। আমি আপনাদের সাবেক এমপি সাহেব নাসির রহমানের বড় মেয়ে। এখানে সবাইকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার সাথে কথা বলে আমি যেটা দেখতে পেরেছি যে এই গ্রামের, এই এলাকার মানুষের আমার দাদার প্রতি যে মায়া আছে, এটা আমি অন্য কোথাও দেখিনি। এই জন্যে আমরা অনেক কৃতজ্ঞ আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি যে আপনারা আমার দাদার জন্য এত মায়া রেখেছেন। এই কথা মনে রেখে আমার বাবা যেন আমার দাদা যেই কাজগুলো করে গেছে ওইগুলো আপনাদের জন্য করতে পারে এবং ওটার চেয়েও আরো যেন বেশি কাজ করতে পারেন। আপনাদের যেই চাওয়া পাওয়া আছে এগুলো সব যেন ওনারাই পূরণ করতে পারেন। এই কথা মনে রেখে আপনারা 30 তারিখে নিশ্চয়ই যাবেন ধানের শীষে ভোট দিতে। মহিলারা যারা আপনারা আছেন, মায়েরা বোনেরা, আপনারা নিশ্চয়ই যাবেন। আপনাদের ভোটের মূল্য কিন্তু পুরুষদের সাথে সমান। এই জন্যে আপনারা ঘরে বসে থাকবেন না, সবাই যাবেন। বাড়ির এলাকাবাসী আজকে যারা আসতে পারেন তাদেরকেও বলবেন ভোট দিতে যেতে 30 তারিখ সকাল সকাল। ধন্যবাদ।
ধন্যবাদ।